হাতের কাছে মাত্র 2 থেকে 4টি সেদ্ধ আলু থাকলেই বিকেলের নাস্তার জন্য ভীষণ ক্রিস্পি দারুণ স্বাদের এই আলুর প্যাটিসগুলো খুব সহজে এভাবে বানিয়ে নিন। একটা খেলে আর মুখ ফেরাতে পারবেন না, মনে হবে খেতেই থাকি। সামান্য একটু চিলি সস আর 2 থেকে একটা কাঁচা লঙ্কা হলেই শুধু শুধু এগুলো খাওয়া হয়ে যাবে। আর সেজন্য প্রথমেই আমি এখানে 4টে সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো ছোটো সাইজের বলে 4টে লেগেছে, যদি বড় সাইজের হতো তাহলে কিন্তু দুটোতেই হয়ে যেত। এর থেকে দেখবেন প্রায় 5 থেকে 6টার মতো প্যাটিস তৈরি হয়ে যাবে। খোসাগুলো এবার আলুর গায়ে থেকে ভালোভাবে ছাড়িয়ে নিচ্ছি। আর সেদ্ধ আলুর গায়ে থেকে খোসা ছাড়াতে কিন্তু বেশিক্ষণ সময়ও লাগে না। এবারে এই 4টে আলু গ্রেটারের সাহায্যে এভাবে গ্রেট করে নেব। সেদ্ধ আলু হাত দিয়ে ম্যাশ না করে যদি এইভাবে গ্রেট করে নেন তাহলে আলুর মধ্যে আর কোনো দানা ভাব থাকবে না, আলুটা খুব ভালোভাবে মিশে যাবে। 4টে আলু আমি এইভাবে গ্রেট করে নিয়েছি। এবারে এই সেদ্ধ করা আলুগুলো আমি এখান থেকে সরিয়ে রাখবো। আর কড়াইতে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর এর মধ্যে নিয়ে নেব কিছুটা মৌরি। মৌরিটা তেলের মধ্যে একটু ভাজা হয়ে আসলে এর মধ্যে 2 চিমটে মতো হিং দিয়ে দেবো। হিং ফোড়নটা খুব মিষ্টি একটা গন্ধ, এর মধ্যে খুব ভালো লাগে। এবার দিয়ে দেবো কিছুটা চিলি ফ্লেক্স। মশলাটা একটু ভাজা ভাজা মতো সুন্দর একটা গন্ধ চলে আসলেই এর মধ্যে এবার আগে থাক থেকে নিয়ে রাখা সিদ্ধ করা আলুটা দিয়ে দেবো। এবার এর মধ্যে একে একে স্বাদ মতো লবণ আর একটু কালো লবণ দিয়ে দেবো, মানে বিট লবণ। বিট লবণের স্বাদটা এর মধ্যে খুব ভালো আসে। আর কিছুটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হাফ চামচি মতো চাট মশলা আর হাফ চামচি মতো গরম মশলা। খুব একটা বেশি মশলা আমি এর ওখানে ব্যবহার করছি না, এই সাধারণ কয়েকটি মশলাতেই কিন্তু এই আলুর তরকারিটা কিন্তু ভীষণ চটপটা খেতে লাগে। এবারে সব কিছু একসঙ্গে খুব ভালো করে এই সামান্য তেলেই কিন্তু কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখতে হবে, নইলে তলাটা ধরে যেতে পারে। আলুটা মোটামুটি একটু শক্ত টাইট মতো হয়ে আসছে। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচি মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে পরে আলুর যে কোনো আপনারা নাস্তা তৈরি করেন সেটা কিন্তু ভাঙবে না বা ভাজার সময় খুলে যাবে না। সেই জন্য আপনারা যদি কর্নফ্লাওয়ার ব্যবহার করেন তাহলে খুব ভালো হয়। আর যদি কর্নফ্লাওয়ার ঘরে না থাকে তাহলে এর পরিবর্তে বেসনও ব্যবহার করতে পারেন। এবারে কিছুটা কসুরি মেথি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব শেষে।
এতে গন্ধটা আরও সুন্দর আসবে। আর আলুর এই তরকারিটা যখন দেখবেন পুরোপুরি তৈরি হয়ে যাচ্ছে, তখন আপনা আপনি এরকম কড়া গা থেকে উঠে আসবে। এবার এটা নামিয়ে রাখবো। আর একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নেবো 1 কাপ পরিমাণ মতো ময়দা। ময়দাটা অবশ্যই এখানে চেলে নিতে হবে। এবার এর মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দেবো। 1 কাপ ময়দার জন্য প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ জল নিয়েছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে ময়দার একটা ঘোল তৈরি করে নেব। একসঙ্গে সব জলটা দিয়ে কিন্তু এই ময়দাটার ঘোল বানাবেন না, তাহলে দেখবেন ময়দাগুলো দলা পাকিয়ে আছে, সহজে কিন্তু জলের সাথে মিশতে চাচ্ছে না। তাই অল্প অল্প করে দিয়ে তারপরে ঘোলটা পাকাবেন। আমি এখানে 1 কাপ পুরো জল দিয়েছিলাম, তবে কিন্তু এটা একদম পাতলা হয়নি, একটু ঘন আছে, তাই আরও হাফ কাপ পরিমাণ মতো জল দিয়ে এই ব্যাটারটা একদম পাতলা মতো করে নিচ্ছি। খুব ভালো করে ফাটিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য 1 চামচি মতো সাদা তেল। দিয়ে আবারও একবার ময়দার এই ঘোলটাকে ভালো করে ফাটিয়ে নেব। আপনারা এখানে আটা দিয়েও কিন্তু এই ঘোলটা তৈরি করতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা আটা দিয়ে করবেন না ময়দা দিয়ে, তবে দুটো দিয়ে করলেই একদম পারফেক্ট হবে। ঠিক এরকম পাতলা ঘোলটা হবে। এবারে এখানে একটা আমি তেলের পাউচ প্যাকেট নিয়ে নিয়েছি। এই পাউচ প্যাকেটের মধ্যে ময়দার এই ঘোলটা সম্পূর্ণটাই দিয়ে দেবো। দিয়ে এই পাউচ তেলের প্যাকেটটার মুখটা রাবার ব্যান্ড দিয়ে সিল করে নেব। অন্যদিকে একটা ননস্টিকের প্যান গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি, আর প্যানটা একটু গরম হতেই এর ওপরে কিছুটা সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এবারে তেলের প্যাকেটের একটা কোণ আমি এইভাবে কেটে নিচ্ছি, সামান্য অল্প একটু ছিদ্র করে কেটে নেবেন। এবারে এই প্যাকেট থেকে অল্প অল্প করে ময়দার এই ব্যাটারটা এরকম রিং রিং মতো করে এই তাওয়ার ওপরে এইভাবে দিয়ে দিতে হবে। এরকম একটু এঁকা বেঁকা হলেও অসুবিধা হবে না, মোটামুটি এরকম একটা জাল মতো তৈরি করে নিতে হবে। এবারে দেখবেন এটা একটু উপর থেকে শুকিয়ে যেতেই এরকমভাবে খুব সহজে এটা প্যান থেকে উঠে আসছে। আর দ্বিতীয়বারও আমি ঠিক একইভাবে কিন্তু আরও কয়েকটা জালি তৈরি করে নেব। আর এখানে একটা কথা বলছি, আমি এই পাউচ তেলের প্যাকেটটা পাল্টে নিয়েছি, কেননা আগের প্যাকেটটা লিক হয়ে গিয়েছিলো, সেজন্য প্যাকেটটা পাল্টাতে বাধ্য হয়েছে। তো একই রকমের তেলের পাউচ দিয়ে কিন্তু আমি এইভাবে সম্পূর্ণ জালিগুলো তৈরি করছি। আর ঠিক জিলিপির যেভাবে প্যাঁচ দেয় সেভাবে আমি এখানে এই রিং রিংগুলোকে তৈরি করছি। আপনারা কিন্তু এরকম না দিয়ে যদি লম্বা লম্বা দেন তাহলে দিতে পারেন। প্রায় অনেক কটা জালি তৈরি করা হয়ে গেলে এবার আগে থাকতে যে আলুর তরকারি তৈরি করে রেখেছিলাম সেটা এবার অল্প অল্প অংশ এভাবে হাতের মধ্যেখানে নিয়ে এরকম একটা চৌকো শেপের তৈরি করে নিচ্ছি। চৌকো কিংবা গোল কিংবা ডিম্বাকৃতি আপনাদের পছন্দ মতো যে কোনো শেপেরই এগুলো আপনারা তৈরি করতে পারেন।
প্রত্যেক কটাই আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব। এবারে আগে থাকতে যে জালিগুলো আমি তৈরি করে রেখেছিলাম সেই জালিগুলো কিন্তু একটা প্লেটের মধ্যে এক জায়গায় করে নিয়েছি। আর জালিগুলো কিন্তু তৈরি করার পর এরকম একদম নরম তুলতুলে থাকে। তো একটা জালির উপরে আরেকটা জালি আমি ঠিক এইভাবে বসিয়ে দিলাম। তবে একেবারে পরপর বসাবেন না, একটু এদিক ওদিক করে বসাবেন, তাহলে জায়গাটা অনেকটা বড় হয়ে যাবে। এবার ঠিক মাঝখানে আলুর এই তরকারিটা দিয়ে দিলাম আর সাইড থেকে কিছুটা ময়দার আঠা দিয়ে দিচ্ছি। আর ময়দার আঠা দিয়ে এরকমভাবে কিন্তু ফোল্ড করে ভাঁজ করে দেবো, দিয়ে একটা চৌকো শেপে তৈরি করে নেব। আর এই ময়দার আঠাটা কীভাবে আমি তৈরি করলাম বলছি, ময়দার সাথে সামান্য একটু জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এই ময়দার আঠাটা খুবই কার্যকারী, যে কোনো স্ন্যাক্স তৈরির ক্ষেত্রে যদি আপনারা এই আঠা দিয়ে যে কোনো কিছুর মুখ সিল করে দেন, দেখবেন একদম ভাজার সময় সেটা খুলে যাচ্ছে না, খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে। এরকম চৌকো শেপের কিন্তু এই নাস্তাটা আমি তৈরি করে নিলাম। আর একটাও আমি তৈরি করে নিয়ে দেখাচ্ছি কীভাবে তৈরি করছি। খুব সোজা, একবার কিন্তু দেখলেই আপনারা বুঝতে পারবেন। চারিদিক থেকে এরকম ভাঁজ করে চৌকো করে আনতে হবে। আর প্রত্যেক কটা প্যাটিস কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। এবারে কিছুটা তেল কড়াইতে নিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে রেখে একে একে এই প্যাটিসগুলো আমি তেলের মধ্যে ভেজে নেব। প্রথমে দুটো দিয়ে একটু উল্টে পাল্টে দিলাম যাতে এটা তলায় না লেগে যায় পরবর্তীকালে, আর তারপরে আবার সাইড দিয়ে দুটো দিয়ে দিলাম। এবারে একসঙ্গে চারটে এখানে ভেজে নেব। উল্টে পাল্টে ভালো করে একটু লাল করে ভাজবেন, দেখবেন দেখতে খুব সুন্দর হচ্ছে। আর এতটাই ক্রিস্পি হয় যে একদম অকল্পনীয়। একবার বানিয়ে না খেলে হয়তো আমার মুখের কথা আপনারা বিশ্বাস করতে পারবেন না। এত সুন্দর খেতে লাগে এগুলো যে দোকান থেকে আর কোনো ভাজাভুজি কিংবা কোনো প্যাটিস কিনে খেতে ইচ্ছে করবে না, এগুলো এত সুন্দর খেতে। সবকটা ভাজা প্যাটিসটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আর যদি colliner rannaghar চ্যানেলটিতে আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমার কাছে খুবই মূল্যবান। আর পাশের বেল আইকনটি প্রেস করবেন অবশ্যই নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে প্যাটিসগুলো আমি ভেঙে নিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর ক্রিস্পি হয়েছে, পুরো ভেতর থেকেই কিন্তু একদম মুচমুচে। আর এগুলো ভাজার প্রায় 3 থেকে 4 ঘন্টা পরও কিন্তু এরকম মুচমুচে থাকে, সহজে এগুলো নরম হয়ে যায় না। তাই অনায়াসে বাচ্চাদের টিফিন বক্সেও এগুলো আপনারা দিতে পারবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।